৭১ সাল এখন মানুষের যত না মনে থাকে, তার চেয়ে ইতিহাসে 2024 সালের জুলাই এবং আগস্টের গণঅভ্যুত্থান হচ্ছে নতুন স্বাধীনতা মানুষের কাছে। তাদের দুর্নীতি এবং বানিয়ে ওটাকে আটকে দিয়ে জনগণের স্বাধীনতাকে খর্ব করবে এরকম সরকার আর বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে না। আমরা সেই সময় বলেছিলাম, একদিকে আমাদের অফিস তালা দিয়ে রেখেছেন, আর একদিকে আপনারা নিজেদের জায়গাকে সুরক্ষিত রাখার জন্য রাস্তা আটকে মানুষের চলাচলকে আপনারা সংরক্ষিত করে মানুষের স্বাধীনতাকে আপনারা হস্তক্ষেপ করেছিলেন, আপনারা রাস্তা আটকে দিয়েছিলেন। 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশের জনগণ আপনার দরজা বন্ধ করে দিয়ে আপনাকে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করেছে। আমরা এই কথা স্মরণ করাচ্ছি এই জন্য, মানুষের উপর হস্তক্ষেপ করে মানুষের স্বাধীনতাকে হরণ করে মানুষের অধিকারকে সুরক্ষিত না করে সেটাকে সুগঠিত করা, সেটাকে স্তীমিত করে দেওয়া, এটা বাংলাদেশের স্বাধীনতার সাথে সম্পূর্ণ বিশ্বাসঘাতকতা এবং বেইমানি করার শামিল। আপনারা স্বাধীনতার নামে, আপনারা ৭১ সালকে পুঁজি করার নামে, আপনারা মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধাদের ব্যবহার করার নামে মূলত এমন মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধার ইতিহাস তৈরি করেছেন যার কারণে দেশের মানুষ আবার একবার জীবন দিয়ে নতুন একটা যুদ্ধ করে নতুন স্বাধীনতা আনার স্বপ্ন তারা দেখেছে। সেই জন্য ৭১ সাল এখন মানুষের যত না মনে থাকে, তার চেয়ে ইতিহাসে 2024 সালের জুলাই এবং আগস্টের গণঅভ্যুত্থান হচ্ছে নতুন স্বাধীনতা মানুষের কাছে। এর জন্য বাংলাদেশ আওয়ামী লীগ দায়ী। আমাদের প্রিয় ৭১, আমাদের ৭১-এর সেই স্বাধীনতা, সেই মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা নিঃসন্দেহে গর্বের ব্যাপার, কিন্তু সেই স্বাধীনতা, সেই স্বাধীনতা যুদ্ধ, সেই মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযোদ্ধাদের কলঙ্কিত করেছে আওয়ামী লীগ। এর জবাবে বাংলাদেশের মানুষের কাছে তাদের দিতে হবে। সম্মানিত ধানমন্ডিবাসী, আমি আর দুটো কথা বলে শেষ করতে চাই। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, আজ এই বাংলাদেশে মানুষের চাওয়াটা কি? এই বাংলাদেশের মানুষের খুব বড় বেশি চাওয়া কিছু নেই। তাদের প্রথম চাওয়া হচ্ছে প্রত্যেক মানুষ তার নিজের নাগরিক অধিকার সে সংরক্ষণ করতে চায়। এই নাগরিক অধিকার সংরক্ষণ করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী বিগত 15.5 বছর মানুষের অধিকার সংরক্ষণের জন্য, মানুষের স্বাভাবিক জীবন যাপনকে সংরক্ষণ করার জন্য আমাদেরকে তারা নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। আমরা জনগণকে সাথে করে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আওয়ামী লীগকে দেশের জনগণ নিষিদ্ধ করতে বাধ্য করেছে।
একটা আদর্শিক দলকে আমরা বহুবার বলেছি, আদর্শিক দলকে আদর্শ দিয়ে মোকাবেলা করুন, রাজনৈতিক দলকে রাজনীতি দিয়ে মোকাবেলা করুন। বাংলাদেশের আওয়ামী লীগের দুর্ভাগ্য হচ্ছে তারা রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা না করে রাজনীতিকে তারা বন্দুক দিয়ে মোকাবেলা করতে চেয়েছিল। তারা আয়নাঘর তৈরি করে আমাদেরকে মোকাবেলা করতে চেয়েছিল, ফাঁসির মঞ্চ তৈরি করে আমাদেরকে মোকাবেলা করতে চেয়েছিল। আর আমরা বাংলাদেশের মানুষকে সাথে করে চ্যালেঞ্জ করেছিলাম, ফাঁসি দিয়ে নিষিদ্ধ করে 144 ধারা জারি করে জামাত ইসলামী নেতাকর্মীদের বুকে গুলি চালিয়ে মামলার পর মামলা, হামলার পর হামলা, রিমান্ডের পর রিমান্ড, নির্যাতন নিপীড়ন, পঙ্গুত্ব বরণ করে বাংলাদেশ জামাত ইসলামীকে এক সেকেন্ডের জন্য স্তব্ধ করা যায়নি, যাচ্ছে না, ভবিষ্যতে কেউ করতে সাহস করবে। কেন এটা করেছেন? কেন আয়নাঘর তৈরি করেছেন? ব্যারিস্টার আরমানের কি অপরাধ ছিল? ব্রিগেডিয়ার আমান আজমের কি অপরাধ ছিল? আমাদের আজকেও জানতে হবে আমাদের ওয়ালিউল্লাহ মুকাদ্দাসরা কোথায়, তাদের ঠিকানা আপনাদের দিতে হবে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামের অসংখ্য নেতা কর্মীদেরকে আপনারা গুম করেছেন। তাদের কফিন কোথায়, তাদের কবর কোথায় এখনো উদ্ধার হয়নি। এই উদ্ধার না হওয়া পর্যন্ত আপনারা দেশের আনাচে কানাচে যেখানে যে অবস্থায় থেকে, আমাকে সেদিন এক রিক্সাওয়ালা বলতেছিল, স্যার আপনাকে একটু চিনি চিনি লাগে। আমি বললাম হ্যাঁ আপনি একটু চিনি চিনি লাগে, আর আপনাকে আমি পুরাটাই চিনি, কারণ আপনি আমার দেশের নাগরিক, আপনাকে আমি ভালোবাসি। বলছে স্যার বলেন কি? বলছে হ্যাঁ চিনবো না, আপনি আমার দেশের নাগরিক। বলছে স্যার তাহলে একটা কথা বলি। বলছে ওই মহিলা নাকি চট করে ঢুকবে। তো বললাম তাহলে আপনি কি চিন্তা করছেন? বলছে আমরা রিক্সাওয়ালার এক জায়গায় রাতে ঘুমাই তো, আমরা সিদ্ধান্ত নিয়েছি ও চট করে ঢুকলে ওরে পট করে ধরবো। সুতরাং যারা শেখ হাসিনা এবং তার দলের দোসররা এখনো বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে থেকে এই সমস্ত ভিডিও বার্তা এবং গোপন ফোনালাপ পাশ করে, এটা তাদের ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র যারা করছেন, চট করে ঢুকলে কট করে ধরে আপনাদেরকে এই জনগণের আদালতে আইনের কাঠামোর মধ্যে আপনাদের বিচার নিশ্চিত করার আগ পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না। অত সহজ মনে করার কোনো কারণ নেই। গোটা রাষ্ট্রীয় কাঠামো বলা যায়, আশেপাশে সমস্ত বলয় আমাদের উপরে চাপিয়ে দিয়ে আপনারা 15.5 বছর নির্যাতন করে শেষ পর্যন্ত 15.5 সেকেন্ড হাতে পান নাই যারা, তারা আর দুঃস্বপ্ন দেখে সময় নষ্ট করে জাতির উপরে নতুন করে ঘাত চাপাবেন না। আসুন সম্মানিত ধানমন্ডিবাসী, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে নিয়ে এখনো কতিপয় ষড়যন্ত্রকারী, কতিপয় দুষ্কৃতিকারী এখনো বিভিন্ন জায়গায় চাঁদাবাজির নামে বিভিন্ন জায়গায় আমাদের ভাইদেরকে কোথাও কোথাও তাদেরকে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করা হচ্ছে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
কোনো অনৈতিক হত্যা, কোনো হত্যাকেই আমরা সমর্থন করি না। যারা আজকে আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নির্যাতন করছেন কোনো কোনো ক্ষেত্রে, আমরা পত্রিকার মাধ্যমে, আমরা বিভিন্ন গোয়েন্দা তথ্যের মাধ্যমে জানার সুযোগ পাচ্ছি, ছাত্রলীগের কতিপয় লোকেরা বিভিন্নভাবে বিভিন্ন অনুষঙ্গ প্রবেশ করে এই সমস্ত অপকর্মের সাথে তারা জড়ানোর চেষ্টা করে আমাদের ভাবমর্যাদা নষ্ট করার চেষ্টা করছেন। অন্তর্বর্তীকালীন এই সরকারের কার্যক্রমকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছেন। 15.5 বছর আপনাদের মোকাবেলা করা হয়েছে। আগামী দিনে গোটা বাংলাদেশের প্রত্যেকটি মুহূর্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির জনগণকে সাথে মোকাবেলা হবে ইনশাআল্লাহ। এই মোকাবেলার জন্য আপনাদের প্রস্তুত থাকার উদাত্ত আহ্বান জানিয়ে, বিগত দিনে আপনারা 32 নম্বর যেভাবে মোকাবেলা করেছেন, বিগত দিনে হাতুড়ি লীগ হেলমেট বাহিনীকে যেভাবে মোকাবেলা করেছেন, সন্ত্রাসীদের গডফাদার স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশনাকে যেভাবে মোকাবেলা করেছেন, ঠিক একই চেতনা নিয়ে বাংলাদেশের আগামী দিনের স্বর্ণোজ্জ্বল ভবিষ্যৎ করার, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সিদ্ধান্তকে বাস্তবায়ন করার পাহারাদারির দায়িত্ব আমরা আজকে এখান থেকে গ্রহণ করে গেলাম। সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের প্রতি আগামী দিনে সেই সুন্দর বাংলাদেশ গড়ার কারিগর হিসাবে ভূমিকা পালন করার, এবং আজকে যারা এখানে কর্মীরা এসছেন, আমরা আরও নিজেদেরকে আত্মিক মান উন্নয়নের মাধ্যমে রাষ্ট্র সংস্কারে চাই, নিজের সংস্কার, সেই স্লোগান এখান থেকে নিয়ে আমরা বিদায় নেব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।